Thank you. মাশাল্লাহ, তুমি তাহলে ভাবির ছোট বোন, মানে ভাইয়ার হবু শালী?
তো?
না মানে তোমাকে আজ আমি প্রথম দেখলাম। ভাইয়ের কাছে অনেক শুনেছিলাম ভাইয়ের একটা হবু শালিকা আছে, কিন্তু শালিকা যে এত সুন্দর সেটা তো কখনো কল্পনা করিনি। তোমার নাম কি টেলিফোন?
মানে?
না মানে তোমাকে দেখার পর থেকেই আমার হৃদয় শুধু রিং বেজেই যাচ্ছে।
ফ্লার্টিং এখন না সে পাঁচ লাইন চলে না। আর তোমার ভাইয়ের সাথে তো আমার আপুর বিয়েই হয়নি, তার আগেই লাইন মারছো। আগে বিয়েটা হোক, তোমার বেআইন হই, তারপর মেরো।
বিয়েটা হয়ে যাবে, কনফার্ম শট।
আচ্ছা, দেখা যাবে।
এই শোনো, তৃষা নামের অর্থ জানো?
না, কেন?
হৃদয় হরণকারী নারী।